তা বন্ধুরা কি বলবো বন্ধুরা, আমি না আমি লাইভে এসেছিলাম, আমি বলেছিলাম যে আমার আর ভিডিও করতে ইচ্ছা, আজকে আর ভিডিও করতে ইচ্ছা করছে না, কিন্তু একটা জিনিস দেখে বন্ধুরা আর চুপ থাকতে পারলাম না। ওই জিনিসটা আমার চোখের সামনে আসলো, কারণ ঢ্যামনা তো আমার কন্টেন্ট, তোমরা তো সবাই জানো ঢ্যামনা আমার কন্টেন্ট, ঠিক আছে? কারণ ঢ্যামনার ভিডিওগুলো আমার দেখতে হয়, দেখিও, ঠিক আছে? তা এখন ঢ্যামনার মানে মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে ঢ্যামনা বলবো বলি, তাহলে ইন্ট্রোটা দেওয়ার পরেই বলি, তাই না? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তা বন্ধুরা এখন তোমরা বলতে পারো যে কি কথাটা, তুমি কি ঢ্যামনার কি জিনিসটা দেখলে যে এত উৎসাহ হয়ে গেলে, এত আনন্দিত হয়ে গেলে, কি জিনিসটা দেখলে? বলছি সবুরে কি মেয়া ফলে বন্ধুরা। তা বন্ধুরা তোমরা সবাই জানো এই ঢ্যামনা নামক পুরুষটি সব মেয়ে ছেলের বডি শেভিং করে, ঠিক আছে? তোমরা জানো না? তোমরা জানো না? তোমরা সবাই জানো, তোমরা সবাই জানো এই ঢ্যামনা নামক পুরুষটি সব মহিলাদের পোশাক নিয়ে পোশাক নিয়ে কথা বলে, ঠিক আছে? তোমরা জানো না? সবাই জানো। এই ঢ্যামনা নামক পুরুষটি কার কত বড় নখ, কার কেমন চুল, কার কেমন মানে সাজে, কে কেমন ড্রেস পরে, কার কত বড় বেস্ট, এসব মানে এগুলো কে বলে? ঢ্যামনা নামক পুরুষ বলে, ঠিক আছে? তোমরা জানো না? জানো কিন্তু। আচ্ছা এখন খুলাসা করে বলছি বন্ধুরা, আমি ভিডিওটা ঘাটছি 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 ঘাটছি, তখন দেখি ঢ্যামনা বলবো ঢ্যামনা বলবো, দেখ এটা কিন্তু বলতেই হবে, না বললে বন্ধুরা বলবে না যে হ্যাঁ কথাটার মাঝখানে ফাঁক কেন, মানে ফাঁকা কেন রেখে দিলে, প্রশ্ন বোধক চিহ্ন কেন রেখে দিলে, কথাটা খোলাসা করে বল। আচ্ছা জিনিসটা তুলতে পারতাম, যদি তুলি তুই সঙ্গে সঙ্গে দিয়ে দিবি স্ট্রাইক, বুঝেছিস? ওই জন্যই আমি জিনিসটা তুললাম না, কারণ আমি মুখেই বলবো, আমার মিষ্টি ভিউয়ার্সরা আমার মুখের কথাই বিশ্বাস করে যাবে। এখনো বলছি না কেন, ঠিক আছে? রহস্যজনক। তা বন্ধুরা দেখলাম ওই যে কি জানি একটা গান আছে না ঢ্যামনা, আমি গানটা করছি তখনই তোর মনে হবে, বুঝছিস? কি জানি সাগর জলে সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করে, কিরে ঢ্যামনা গানটা না আমি পারি না, বুঝেছিস? ওই জন্য না বলতে পারলাম না, সরি, দুঃখিত। ঢ্যামনা মনে আছে ওই গানটা, যখন জলের স্রোত যাচ্ছে, জলের স্রোত যাচ্ছে, জলের স্রোত যাচ্ছে, সেই স্রোতের মধ্যে তুই দাঁড়িয়ে আছিস, আর কে দাঁড়িয়ে আছে তোর পাশে? ওরে বাবা, তোর বউ, অপ্সরা বউ দাঁড়িয়ে আছে। কি পোশাক, তুই যে মেয়েদের বডি শেভিং করিস, তুই যে মেয়েদের পোশাক নিয়ে কথা বলিস, এখন তোর বউর পোশাক কি পরেছে সেটা অবশ্যই দেখাতে পারতাম, কিন্তু তুই স্টাইল দিয়ে দিবি, সেই জন্য আমি দেখালাম না, কিন্তু মুখেই বলবো। বন্ধুরা শুনো, এর বউ কি পোশাক পরেছিল, ব্রা সিস্টেম, হ্যাঁ সত্যি কথা বলছি, ব্রা সিস্টেম, ফিতা, তারপরে যতটুকু যা হয় তাই, তোমরা এখন বুঝে নাও, বুঝেছো? ব্রা সিস্টেম ফিতা। তাহলে একটা ভদ্র বাড়ির বউ হলে, বন্ধুরা তোমরা শুনে নাও, একটা ভদ্র বাড়ির বউ হলে, ভদ্র ফ্যামিলির বউ হলে, আমি যেখানে যাই, দীঘাতেই যাই আর নদিয়ায় যাই আর হেনাই যাই তেনাই যাই, আমি ব্রা সিস্টেম জিনিসটা আমি পরবো কেন? কেন? এটা কি প্রশ্নবোধক চিহ্ন নয়? হুম, চিহ্ন নয়? তাহলে তুই নির্লজ্জ পুরুষ, তুই কাকে কি বলিস?
তনুশ্রীকে বলছিস সে স্লিপিং হাতা ব্লাউজ পরে গিয়েছে, সেটা নিয়ে তুই বলেছিস, সেটা নিয়ে বলেছিস, তাহলে তোর বউ ব্রা সিস্টেম একটা পোশাক পরে দীঘাতে সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করে, তাহলে তাহলে তোর কোন কোথাকার নির্লজ্জ মহিলা হলে তাহলে এই পোশাকটা পরতে পারে? তোর বউ তো একটা নির্লজ্জ মহিলা, বুঝেছিস? নির্লজ্জ। আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, হ্যাঁ বাধ্য হচ্ছি। তোর পর্দা সব ফাঁস করবো, আর তুই বার অতিরিক্ত বার তোকে আমি ছুটিয়ে দিব, ছুটিয়ে দিব, ছুটিয়ে দিব, ছুটিয়ে দিব, বুঝেছিস না? আচ্ছা, তোমরা বুঝে গেলে? বুঝে গেলে তাহলে আজকে আমার ঘরের বউ যদি, আমার ঘরের বউ যদি ব্রা পরে, ব্রাই বলবো, ঠিক আছে, ব্রা সিস্টেম মানে ব্রা সিস্টেম ফিতা আর হাঁটুর অব্দি বোধহয় পোশাকটা, ঠিক আছে। তা ওই একটা মানে বউ, ঘরের বউই তো, একটা ছেলে মানে বাচ্চাও আছে, বাচ্চাও বড় হয়ে গেছে, তার বাচ্চার সামনে এতগুলা মানুষের সামনে ওই ব্রা সিস্টেম ওই বিকিনির মতো ড্রেসটা পরে ও সাগর পাড়ে অথই আমার পা মাতাল মাতাল করছে, এই গানটা করে ভিডিও করছে বা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। এই তুই তাহলে তোর চরকায় এত বড় নোংরা, তোর পইয়ের মধ্যে এত গন্ধ, ঠিক আছে, তোর পইয়ের মধ্যে এত গন্ধ, তোর ঘরের বই এত নোংরা, তোর ঘরের বই এত নোংরা ড্রেস পরে, তাহলে তুই মানুষকে বলিস? আরে তো তোর বিবেক থাকা উচিত, বুঝেছিস? তোর বিবেক থাকা উচিত, তাহলে তোর বিবেক থাকা উচিত। তোর মুখে মানায়? হ্যাঁ তোর মুখে মানায়? আরে তোর মুখে, তোর মুখে এক ফোঁটাও মানায় না। কারণ তোর বউ যদি সতী সাবিত্রী হতো, তোর বউ যদি ভদ্র পোশাক পরে ভিডিও করতো, তোর বউ যদি কোনো খারাপ ড্রেস না পরতো, তাহলে বলতে পারতিস, তাহলে সবাইকে বলতে পারতিস। এখন তুই নিজে একটা এরকম, তোর নিজের ঘরে এরকম, আর তুই অন্যকে বলিস, তারা তো শুধু স্লিপিং হাতা ব্লাউজ পরে গেছে, সেটা নিয়েই তুই ই করেছিস। আর তোর বউ যে ব্রা সিস্টেম একটা জামা পরেছে, সেটা একটা ভদ্র ঘরের বউ হলে এই নোংরা পোশাকটা পরতো না। তুই আবারই মারাস সালা। লাইভের মধ্যে বলছে কালকে, হ্যাঁ কালকেই তো লাইভের মধ্যে বলছে চলে আসো সবাই, চলে আসো সবাই চলে আসো। সে আবার বলে, ঢ্যামনা আবার বলে আমার মধ্যে কোনো লোভ লালসা নেই, আমি সবাইকে ভালোবাসি, আমি সবাইকে আপনি বলি, সব মেয়েদের সম্মান দেয়। আজকে তুই সব মেয়েদের সম্মান যদি দিতিস, সব মেয়েদের আপনি যদি বলতিস, তাহলে মেয়েদের বডি শেভিং নিয়ে কথা বলতে পারতিস না। যে যে সেই হোক, যে ঢেবরি হোক, হেনাই হোক, তেনাই হোক, সুতপাই হোক, যে কোনো মেয়ে হোক, মেয়ে তো মেয়ে। আজকে আমাকে নিয়ে যদি কথা বলিস, আজকে আমাকে নিয়ে যদি এত খারাপ কথা বলিস, তার একটা মেয়ে কিন্তু লাগবে, কারণ সেও কিন্তু মেয়ে, ঠিক আছে। হ্যাঁ এখন তুই বলবি আমার বউকে কেন বলছিস, কারণ তোর বউ ওই ধরনের পোশাক পরেছে দেখে আজকে বলছি। হ্যাঁ ভিডিওর মধ্যে যা দেখবো তাই বলবো, কারণ ভিডিওর মধ্যে দেখেছি দেখে আজকে বলছি, বুঝেছিস? ভিডিওর মধ্যে দেখেছি দেখেই বলছি, নাহলে তো আমি বলতাম না। আমি আগে দেখিনি, আগে কিন্তু বলিনি, আমি শুধু বলেছিলাম যে দীঘাতে তোর বউ মানে কতটা ভালো ড্রেস পরেছিল, ঠিক আছে, এই কথা শুধু বলেছিলাম। কিন্তু আজকে আমি যেটা দেখলাম সেটা কিন্তু ভিডিওর মধ্যে আমি দেখেছি, কারণ তোরা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিস সেই জন্য দেখেছি, দেখে আজকে কিন্তু বলতে বাধ্য হলাম, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেলি? আচ্ছা তুই লাইভে কি বললি যে জমিয়ে খেলা হবে, জমিয়ে খেলা হবে, আমার মানে খেলা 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 খেলা, চার্জার দিয়ে মোবাইলে চার্জ নেই, চার্জ দিয়ে তুই মোবাইলে ই করছিস, মানে লাইভ করছিস। হ্যাঁ তুই কি বলছিস যে লাইভটা শেয়ার করে দাও, লাইভ কমেন্ট করো, লাইক দাও, লাইক দাও, লাইক, এত লাইক, এত লাইকের পাগল কেন? হ্যাঁ আবার তুই বলিস যে তোর মধ্যে লালসা নেই, আবার তুই বলিস সুতপার মধ্যে, সুতপা নাকি ভিউজের জন্য সবকিছু করতে পারে। আরে তুই এখন আবারও বলছি, তুই কম পরিশ্রমে টাকা বেশি উপার্জন করতে চাস তুই, বুঝেছিস? কম পরিশ্রমে টাকা বেশি উপার্জন করতে চাস তুই, কারণ সু সু যদি বড় বড় ব্লগারদের, বড় মানে বড় পরিবারদের, মানে বড় ব্লগারদের ধরে আর নাকি তাদের পিন্ডি চটকায়, ঠিক আছে মেনে নিলাম, তাহলে তুই কি করিস? তুই তো বড় ব্লগারদের ধরে পিন্ডি চটকাতে পারিস না, কারণ তোর তো ওই ক্ষমতাও নেই। ক্ষমতা আছে? ক্ষমতা নেই, কারণ তাদের ভিডিও দেখতে হবে, ধৈর্য শক্তি দিয়ে দেখতে হবে, দেখে তারপরে একটা কন্টেন্ট করতে হবে। কারণ তুই কারো ভিডিও দেখিস না, কোনো ব্লগারের ভিডিও দেখিস না, তুই শুধু খালি ভিডিও দেখিস আমাদের শুয়ের ভিডিও। শুটা কীভাবে পিন্ডি চটকাবি সেই করে তোর জীবন যাচ্ছে, বুঝেছিস? জীবন যাচ্ছে তোর দীঘার। আবারও বলবো তোকে, তোকে আবার বলবো, তুই আরেকদিনকে তুই মেয়েদের বডি শেমিং নিয়ে কথা বল, আরেকদিনকে তুই মেয়েদের নোংরাভাবে কথা বল, আবারও তোর বোর কথা তুলবো, ঠিক আছে? হ্যাঁ, আজকে তোর জন্য তোর বোরকে এই কথাগুলো শুনতে হচ্ছে, তুই এত নোংরার জন্য, তোর তুই তোর মতো হাজবেন্ডের জন্য তোর বোর এই কথাগুলো শুনতে হচ্ছে, বুঝেছিস? কারণ তুই কেন সবাইকে বলিস, কেন সবাইকে বলিস? সবাইকে আপনি তোর দিদিদের আপনি আপনি বলিস না, সবাই আপনি আপনি। বন্ধুরা শোনো তোমরা একটা কথা, এর দিদিদের আপনি আপনি বলে, ঠিক আছে? এই উপরে উপরে আপনি আপনি ভাল ভালানি এরকম দেখায়, কিন্তু ভিতরে ভিতরে এরকম উপরে আর বললাম না, ঠিক আছে? কারণ অত নোংরা কথা বলতে পারি না, পারি না, এদের মতো এত নোংরা কথা বলতে পারি না। হুম, মানে আগারও খাবে তলারও খাবে, ঠিক আছে? আগারও খাবে তলারও খাবে, বুঝেছো বন্ধুরা? এই ঢ্যামনা এরকমই। এ ঢ্যামনা, তোরা কত নাম হবে রে, কত নাম? ঢ্যামনা, গাধা, চম্পা, কুলাঙ্গা, কত নাম, আরো কত নাম দেখতে চাই তোর ঢ্যামনা রে ঢ্যামনা। শালার অভদ্র পুরুষ কোথাকার, শালার নোংরা পুরুষ, নিজের বউ একটা নোংরা পোশাক পরে দীঘাতে ঘুরতে যায় সেটা বলতে পারো না, আর অন্যের পোশাক নিয়ে তুমি কথা বলো, তোমার মুখে মানায়, তোমার মুখে জুতো আর ঝাঁটা দিলে তোমার তুমি ঠিক হবে, বুঝেছো? শালা না শালি না শালা, বুঝলাম না, আজ শালি আজ শালা। টাটা।